ব্যস্ততম রাস্তাঘাটে চলাচল করতে গিয়ে প্রায়শই দুর্ঘটনার কবলে পড়ে গবাদি পশুরা। এই পরিস্থিতিতে দুর্ঘটনার হাত থেকে বাঁচাতে সারমেয় এবং গবাদি পশুদের গলায় পরানো হলো রেডিয়াম বেল্ট। gangarampur এর বাসিন্দা সমীর বাসফোর নামের এক যুবক নিজের উদ্যোগেই এই কর্মযজ্ঞে নেমেছে। তার এমন কাজকে সাধুবাদ জানিয়েছেন শহরবাসী। প্রসঙ্গত, তীব্র কুয়াশার কারণে বিভিন্ন সময় জাতীয় এবং রাজ্য সড়কে পথ দুর্ঘটনার কারণে প্রাণ হারাতে হয় সারমেয় এবং গবাদি পশুদের। তেমনি সামনে চলে আসা সারমেয়কে বাঁচাতে গিয়ে বাইক থেকে চার চাকা গাড়ি অনেক চালকেরাই দুর্ঘটনার কবলে পড়ে। জাতীয় সড়কের বিভিন্ন প্রান্তেই দেখা মেলে দুর্ঘটনায় পড়ে থাকা সারমেয়দের ছিন্ন বিচ্ছিন্ন দেহ। রেডিয়াম বেল্টের কারণে অন্ধকার রাস্তায় যদি কোনো কারণে সারমেয় উঠে পড়ে, তার অবস্থান বহুদূর থেকেই বুঝতে পেরে সতর্ক হতে পারবেন বাইক এবং চার চাকার চালকেরা। ফলে দুর্ঘটনার হাত থেকে উভয়ই রক্ষা পাবে বলে দাবি সমীর বাসফোরের। এদিন gangarampur শহরের চৌপথি বাসস্ট্যান্ড, নিউ মার্কেট সহ বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে পথ সারমেয় এবং গবাদি পশুদের রেডিয়াম বেল্ট পরানো হয়।
আমরা 2-3 দিন আগে থেকে শুরু করেছি। প্রথম দিন আমাদের থানার অফিসার ছিলেন বিশ্বজিৎ বাবু ছিলেন, তারপরের দিন আমাদের পিসি পার্টির ছিলেন, আজকে আমাদের বন্ধুরা আছে, দীপ আছে, পার্থ আছে, আর এগুলো সব আমার বন্ধুরা হয়। এটা পড়ানোর উদ্দেশ্য হলো এখন যে শীতকাল পড়েছে, এখন যে কুয়াশা পড়ছে, কুয়াশার মধ্যে আমাদের রাস্তাঘাটে অনেক গোমাতা ঘুমিয়ে থাকেন। তো তখন অনেক অনেক সময় কি হয় যে গাড়ি দেখতে পায় না যে এখানে কিছু আছে নাকি কুয়াশার মধ্যে। তখন আমাদের এখন প্রচুর গোমাতা অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো সেই অ্যাক্সিডেন্টটা কমানোর জন্য আমরা রেডিয়াম বেল্ট লাগাচ্ছি, যাতে ট্রাক ড্রাইভার হোক, গাড়ির যে কোনো গাড়ির ড্রাইভার যাতে দেখতে পারে যে ওখানে কিছু আছে। এই উদ্দেশ্য নিয়ে আমরা বেল্টটা লাগানো শুরু করেছি। অ্যাক্সিডেন্ট অবশ্যই কমবে, এই উদ্দেশ্য নিয়েই আমরা এই কাজটা শুরু করেছি। আর চাই আশেপাশে সবার যাতে সাপোর্টটা চাই, সমাজের সাপোর্টটা চাই।